এ কালকে সকালবেলা রে হাঁকবে আসিয়ে বিশটা টাকা হারাইছে, খুঁজি পাঙো না, আব্বা মারি ফেলাইবে। এই বিশ টাকা, এই বিশ টাকা দিয়ে দেড় কেজি চাউল হইবে। টাকা যে কডাই, টাকা টাকা হারাইছে সব।
কে রে হাবু, কাঞ্চে শুনছে গে তুই?
হ্যাঁ আব্বা, এই যে কালকে এটা হাঁকবে যাচ্ছ আব্বা, বাড়ির পায়খানা ধরো সমস্যা, এই বেশে দেখলে মানুষ দেয়া যায়, ওই বেশে দেখলে পুটকি দেয়া যায়। হ্যাঁ, এটা বিশটা টাকা হারাইছে আব্বা।
শোন এ হাবু শোন, জঙ্গলে জঙ্গলে বেড়াইস না, বর্তমানে যে রাসেল ভাইরাস বেড়াইছে, জঙ্গলে জঙ্গলে থাকিস না তুই।
কি আব্বা? কে? হ্যাঁ আব্বা, রাসেল রাসেল ভাইজান কি আব্বা?
রাসেল ভাইজান কি সেদিন ধরবে সেদিন সেদিনটা পাবো।
ও আব্বা, হোক মুই আর জঙ্গলত যাব না আব্বা,
জঙ্গলত যাস না, বাড়ি যা।
এমনি টাকা বিশটা উটকিয়ে যাক যদি পাঙালা।
আর যাস না বাবা, বাড়ি যা।
এই টাকা টাকা কই রে তুই রে? টাকা বানাইছে, টাকার কথা কবার জবান দেয় নাই। টাকা কই? টাকা তোকে যে খুঁজি বের করিম, কদে হারাছিস তুই, তোকে বের করিম আজকে।
কিরে হাবু, কি এটা কি খুঁজি?
হ্যাঁ ভাই, এই যে কালকে হাত বের আসি বিশটা টাকা হারাইছে ভাই।
কিরে হাবু, এমন করলে কি বিশ টাকা পাবো?
হ্যাঁ ভাই, খুব হারাইছে, এলা খোঁজায় না গে তো।
এসে চল রাসেল ভাইবার খুঁজি, পঞ্চাশ হাজার জরিমানা পুরস্কার দিবে পঞ্চাশ হাজার।
কে রাসেল ভাইপের কি কত? রাসেল ভাইজান ফির কি?
চিনিস না?
না,
জঙ্গল দুটকিয়াও দেই চেলা।
চল চল চল, আয় তো খুঁজি আয় আয়।
চল চল আয় আয়।
গোডাল এলাকা হন্য হন্য করে খুঁজনু, রাসেল ভাইজান নাই। ওইটাই খাই রে, ওইটাই তো মনে হয় রাসেল ভাইজান। রাসেল ভাইজান তো মাননু, এলা টাকা কাটি নেম যে। হ্যাঁ সাবু বন্ধু, মুই তো রাসেল ভাইজান মারি থুয়ে এলা টাকা দিত।
আরে হ্যাঁ, কি কোটে মারলু তুই?
ওই যা দেখো না,
চল তো দেই, চল তো কোটে তুই মারলু?
চল, ওই ওই
তুই আল্লাহ, তুই রাসেল ভাইজানক মারি ফেলাইছিস।
ওই রাসেল ভাইজান নয়
আল্লাহ, এটা আব্দুল হকের বেটা, নগদ পুলিশ এসে তুই কি এর রাসেল ভাইবের মারছিস? এটা আব্দুল হকের বেটা রাসেল ভাইজান। তুই শেষ করছিস যা আসিল, তুই তুই যা আসিল, তোর বাপ কোথায়?
তুই যা, মোর আব্বার ওটা যা।
যা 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 যা।
আব্বা,
কি রে এসে
মুই রাসেল ভাইজান মারি থুয়ে এসছো।
রাসেল ভাইজান মারছিস?
হ্যাঁ
কি কামটা করছিস রে বাবা? পঞ্চাশ হাজার টাকা পাবো এবার, আমরা বড় লোক হয়ে যাবো।
চলো আব্বা, ওটা দেখি এসি দেয়া, চলো আব্বা।
চলো চলো,
সেই মতন একটা কাজ হচ্ছে ভাই, রাসেল ভাইজান মারি ফেলাইছো এলাকার মধ্যে সেই।
তুই তুই এবার মোর বেড়ার মতো কাম করছিস এবার।
হ্যাঁ আব্বা চলো।
আব্বা, ওই যে রাসেল ভাইজান মারছুম।
এটা কি কাম করছিস রে বাবা? পঞ্চাশ আইসে নয়, এবার মনে করতে লাখ টাকা চলে যাবে। পুলিশ পুলিশ থানার লগত আইসে, তুই কাক কি কাম করি বেলাছিস?
কে আব্বা? হ্যাঁ, এটা পুলিশ কেটা? এটা রাসেল ভাইজান নয়।
আরে এটা তো আন্দাজ ধরে নাতি।
ওই সাবু করলে বলে রাসেল ভাইজান মারলে পঞ্চাশ হাজার টাকা। মুই এই জন্য তো এই গাড়ি দিয়ে মারছুম আব্বা।
রে আব্বা, তুই কি কাম করছিস রে বাবা?
আব্বা,
এবার আমাকে ইন্ডিয়া যাওয়া ছাড়ার করুক, পালার পথ নাই।
আব্বা, আমি ইন্ডিয়া যাবার না, আমি ভারত যাবো আব্বা। আমি ইন্ডিয়া দিব যাব না আব্বা।
ভারত যাবো, চল পালাই।
না, আমি আব্বা ওই বিষয় না, ওই বিষয় যাবার না আব্বা।
বাবা আরে পালা লাগবে, পালা লাগবে।
有人。